আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখেন আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা আছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিসের জন্য ভিডিওটা করতেছি। অথচ সাধারণ মানুষ যারা আছেন এদের জন্যই কিন্তু আপনার এই ভিডিওটা করা। যারা ঘর করতেছেন এবং সামনে করবেন, বিশেষ করে ওদের জন্য এই ভিডিওটা করা। তা আপনারা যারা কাজ করবেন অবশ্যই আপনারা একটু লক্ষ্য রাখবেন যে রাজমিস্ত্রি যা কাজ করে, রাজমিস্ত্রি কিরকম ফাঁকিবাজি করে। এই যে দেখতেছেন, দেখেন, এই যে দেখছেন, এই যে কত্তুরি সাদা মেদা, এই যে সাদাগুলি কিন্তু আপনারা এই রাজমিস্ত্রি একটু গাফলিতির কারণে কিন্তু এই সাদাটি রয়ে গেছে। হ্যাঁ, যদি একটু গাফলিতি না করতো তাহলে এই সাদাটি কিন্তু থাকতো না। তো যদি আপনারা একটু নজর রাখেন তাহলে হয়তো দেখা গেছে একটা ওয়ালে একটু সমস্যা করছে, দ্বিতীয়বার যদি আপনারা একটু অবজেকশন করেন এই জিনিসটি, যারা সাধারণ ঘর মালিক আছেন এই জিনিসটা আপনারা লক্ষ্য করে রাখবেন। কারণ আপনারা একটু এরকম সাদা দেখলে যদি আপনারা অবজেকশন করেন তাহলে অবশ্যই পরবর্তী তারা সংশোধন হয়ে কাজ করার চেষ্টা করবে। আর যদি আপনারা অবজেকশন না করেন তাহলে আপনার পুরা ঘরেই কিন্তু আপনার এইরকম ভাবে আপনার সাদা করে থাকবে। আপনারা যারা ঘর মালিক আছেন অবশ্যই আপনারা এদিকে নজর রাখবেন। আর যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে আপনাদের কাছে রেখে দিবেন। পরবর্তী আপনারা চেক দিয়ে দেখতে পারবেন যে আপনাদের কাজগুলি কিরকম করতেছে। যদি আপনাদের কাছে ভিডিও ভালো লাগে তো অবশ্যই like, comment, share করবেন। আর পাশাপাশি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।